Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর যে মূল্যায়ন হবে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, সেই মূল্যায়ন পদ্ধতি কেমন হবে, কোয়েশ্চেন কেমন হবে, মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে, সেই গাইডলাইন নিয়ে আজকের এই ভিডিওটি। ওকে, দেখে নেই চলো এখানে গাইডলাইনে কী কী বিষয় রয়েছে। Subject English class seven, number A, guidelines for developing questions, মানে প্রশ্ন তৈরির নির্দেশাবলী কেমন হবে, দিক নির্দেশনা কেমন হবে। তাহলে one, questions should be based on the competencies or skills and knowledge focused in the experiences of the N C T B textbooks as prescribed by the syllabus outlined in this guideline. মানে এই গাইডলাইনে তোমার সিলেবাস দেওয়া আছে, যেখানে দেখো নিচে সিলেবাস দেওয়া আছে, হ্যাঁ, এই যেখানে এই এই অংশ দু হাজার চব্বিশ সালের ফাইনাল যে অ্যাসেসমেন্ট হচ্ছে, মূল্যায়ন হচ্ছে, সেটা হচ্ছে শেষের ছয় মাসের ডিসেম্বর মাসে, সেটার কোন কোন অধ্যায় থেকে পড়তে হবে এটা দেওয়া আছে, এবং এইগুলোর ভিত্তিতেই তোমাকে প্রশ্ন করা হবে। আরও যে গ্রামার আছে সেগুলো তো সেগুলোর কথা বলা আছে এখানে। তাহলে কীভাবে question should be based on this competencies, মানে ওই যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো যে যে কম্পিটেন্সিস মানে যোগ্যতা, স্কিল, দক্ষতা এবং নলেজ হওয়ার কথা তোমার ওই পার্টগুলো পড়লে, সেই নলেজগুলো যাচাই করার জন্যে, টেস্ট করার জন্যেই ওই ওই আঙ্গিকে প্রশ্ন করা হবে, কিন্তু ওই মূল বইয়ের থেকে কিন্তু কোনো পাঠ নেওয়া হবে না। ওইগুলো পড়ে তোমার যে যোগ্যতা হয়েছে সেটা যাচাই করা হবে নতুন কিছু দিয়ে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে number two, questions on reading and grammar must be set. এরপরে রিডিং টেস্ট হবে, তারপরে গ্রামারও থাকবে, সেটা মাস্ট বি সেট, সেই প্রশ্নগুলো সেট করা মানে তৈরি করা হবে from the unseen text. Unseen text মানে যেটা বইয়ে পড়ো নাই সেখান থেকে এটা করা হবে, পাঠ সেখান থেকে পাঠ বানিয়ে দেওয়া হবে আনসিন যেটা বইয়ে পড়া নাই। Which should similar to the relevant relevant text, মানে সেটা হবে সেই নতুন যেটা দেওয়া হবে যেটা পড়া নাই সেটা হচ্ছে রিলিভেন্ট মানে প্রাসঙ্গিক বা মিল আছে text given in the text books in terms of level of difficulty, genre, এটা G E N R E genre, উচ্চারণটা genre, genre and style, genre মানে ধরন, অ্যান্ড স্টাইল রীতিনীতি, মানে মূল বইয়ে যে পার্টগুলো থাকবে সেখান থেকে তোমার সেই যে বিষয়গুলো উল্লেখ থাকবে সেই অনুযায়ী মূল বইয়ে যে বিষয়গুলো আছে, টেন্স থাকলে টেন্স বা এরকম যেটা আছে সেটা অনুযায়ী ওই পার্টগুলো, এইবার যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের আঙ্গিকে গ্রামার সেট করা হবে, কিন্তু সেগুলো বাহির থেকে, মূল বইয়েরটা না, মূল বইয়ের অনুকরণে। Task three, number three, task for writing part need to be set. এবার লিখিত একটা অংশ থাকবে, considering the type of writing students have done in the classroom. এখানেও রিডিং টেস্টে যে প্রশ্নগুলো সেট করা হবে সেগুলো হচ্ছে যে ক্লাসরুমে যেগুলো তোমাদের করানো হয়েছে সেগুলোর ভিত্তিতে। হাউএভার, যাই হোক, no writing tasks or topics tasks or topics should be copied from the text book while setting questions. আবারও এখানে বলে দিচ্ছে যে মূল বইয়ে যে পড়াগুলো পড়ানো হয়েছে হুবহু ওই ধরনের কোনো প্রশ্নই দেওয়া হবে না, ওই আঙ্গিকে ওর মতো করে নতুন প্রশ্ন দেওয়া হবে, নতুন পড়া দেওয়া হবে, সেখান থেকে তোমাকে উত্তর করতে হবে। নাম্বার ফোর, কোয়েশ্চেন সেটার্স মানে যিনি প্রশ্ন তৈরি করবেন, need to provide the sample answers, মানে যিনি প্রশ্ন করবেন যে স্যার, তাকে বলা হচ্ছে যে একটা নমুনা উত্তরও লিখে দিতে বলা হচ্ছে, দিয়ে দিতে বলা হচ্ছে, মানে যে স্যার খাতা দেখবেন, তোমরা পরীক্ষা দেবে ওই প্রশ্ন অনুযায়ী খাতা দেখার সময়। অ্যান্ড রুব্রিক্স, রুব্রিক্স হচ্ছে নীতিমালা বা নিয়ম, for making the essay type or open ended writing tasks, sorry marking, মানে যে স্যাররা তোমরা পরীক্ষা দেবে এই প্রশ্ন অনুযায়ী, যে স্যার প্রশ্ন ওই প্রশ্ন স্যারের তৈরি করা প্রশ্ন অনুযায়ী, সেখানে আবার স্যাররা কি করবেন যে ওই স্যারে একটা নীতিমালা রুব্রিক্স তৈরি করবেন, নিয়ম তৈরি করবেন যে কোন অংশে কোন প্রশ্নে কি কি বিষয় থাকবে, সেই বিষয়গুলো উল্লেখ করে উত্তর লেখা হয়েছে কিনা এবং সেই মার্ক কীভাবে দিতে হবে তার একটা নিয়ম দিয়ে দিবেন। ওকে শিক্ষা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই অনুযায়ী প্রশ্ন করা হয়ে গেল। প্রশ্নের বিষয়টা হলো এখন বি অংশে সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন, এটা আছে তোমার বইয়ের সিলেবাস, এটা বইয়ে যেহেতু ডিসেম্বরে পরীক্ষা হবে, হ্যাঁ ছয় মাসের শেষে ছয় মাসের, সেই অধ্যায়গুলো এখানে উল্লেখ করা হয়েছে eight, twelve, thirteen, fourteen, fifteen and sixteen. এইটা আছে হিরোজ অফ বেঙ্গল, বাংলার বীরেরা, পেজ নাম্বার এখান দিয়ে দেওয়া আছে seventy six to eighty three. তারপর নাম্বার টুয়েলভ সুভাষ প্রমিস, সুভার প্রতিজ্ঞা, be the best of whatever you are, তুমি যাই হও না কেন সবচেয়ে সেরা হও। তারপর number fourteen our language movement, আমাদের ভাষা আন্দোলন, মুভমেন্ট হচ্ছে আন্দোলন। Writing with a purpose, writing with a purpose, purpose হচ্ছে উদ্দেশ্য, একটু উদ্দেশ্য নিয়ে লেখা। অ্যাজ you like it, তুমি যেমন পছন্দ করো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো বইয়েই আছে, পড়ার সময় জানতে পারবে, আর নিশ্চয়ই অনেকগুলো পড়েও ফেলেছ। এইটা গেল, তাহলে এটা হচ্ছে সিলেবাস। তাহলে কি দাঁড়ালো যে এই সিলেবাসের আঙ্গিকে পড়ানো হবে এবং এই সিলেবাসের মধ্যে এই এই পড়াগুলো পড়লে যে জ্ঞান তোমার অর্জন হবে, স্কিল অর্জন হবে, তারই উপর ভিত্তি করে বাহির থেকে টেক্সট সেট করে প্রশ্ন তৈরি করা হবে এবং সেই প্রশ্ন অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে। এরপরে রয়েছে অ্যাসেসমেন্ট ফরম্যাট। অ্যাসেসমেন্ট ফরম্যাট, এই অ্যাসেসমেন্ট ফরম্যাটে তুমি বুঝতে পারবে যে তুমি যে সাবজেক্টে একশো মার্কের পরীক্ষা দিবে সেই একশো মার্কস তুমি কিভাবে পাবে। এখানে সেটা দুইভাবে তোমাকে মূল্যায়ন করা হবে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আর সামেটিভ অ্যাসেসমেন্ট। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হচ্ছে চলমান মূল্যায়ন আর সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন কোন দুইটা? এই যে বছরে যে দুইটা হয় ছয় মাস পর পর, এটা সামেটিভ অ্যাসেসমেন্ট। আমাদের সামনে ডিসেম্বরে সামেটিভ অ্যাসেসমেন্ট হবে, তার আগেই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা আমরা এই যে দুই মাস আড়াই মাস সময় পাবো এখানে, এর মধ্যে আমরা করে নেব। সেই একশো মার্কে ইংরেজি তুমি যে একশো মার্কের পাবে, একশো মার্কের মধ্যে পরীক্ষা দিবে, তার মধ্যে তিরিশ মার্ক তোমাকে দেওয়া হবে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, মানে এই যে দুই মাস আড়াই মাস ক্লাস হবে এর মধ্যে থেকে এটা এর মধ্যে এই সময়ের মধ্যে তোমাকে মূল্যায়ন করে তিরিশ মার্কের মধ্যে তোমাকে মার্কিং করা হবে। এরপরে ফাইনাল পরীক্ষায় সামেটিভ অ্যাসেসমেন্ট, ওইটা পরীক্ষা যখন হবে লিখিত পরীক্ষা তখন সত্তর ভাগ থাকবে, তিরিশ হয়ে গেলে আর যে সত্তর ভাগ থাকলে একশোর মধ্যে সেই সত্তর মার্কের অ্যাসেসমেন্ট হবে। কিন্তু মনে রাখবে এই সত্তর পার্সেন্ট কিন্তু তোমাকে মূল্যায়ন করব, কিন্তু এটা হচ্ছে যে একশো মার্কের পরীক্ষার মধ্যে মধ্যে দিয়ে একশো মার্কের প্রশ্ন হবে, সে একশো মার্কের মধ্যে তুমি কত পাবে সেইটা হিসাব করে তুমি এই কন্টিনিউয়াসে তিরিশের মধ্যে কত পাবে আর সামেটিভে একশোর মধ্যে সত্তরের মধ্যে কত পাবে। পরীক্ষা হবে একশো মার্ক, কিন্তু সেটা তোমাকে সত্তর পার্সেন্টে নিয়ে এসে দুইটা যোগ করে তোমার হচ্ছে একশো মার্কের মধ্যে কত পাবে সেই স্কোরটা করা হবে। ওকে, আমি বুঝিয়ে দিচ্ছি, এটা দেখে নাও, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তাহলে continuous assessment task type and marks distribution. তোমাকে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, তোমাকে যে এই যে ফাইনাল পরীক্ষার আগে লিখিত পরীক্ষার আগে যে আড়াই মাস বা যতদিন সময় হবে তার মধ্যে যে তোমাকে আমরা তিরিশ মার্কের মূল্যায়ন করব, সেটা এখানে হবে কিভাবে? সেটা হচ্ছে হোমওয়ার্ক, বাড়ির কাজ দেওয়া হবে, সেখানে দশ মার্কের মধ্যে তুমি যত পাবে সেটা শিক্ষককে যে অ্যাজ স্পেসিফাইড মানে নির্দিষ্ট করা হবে হচ্ছে বাই the teacher, এটা নির্দিষ্ট করে দিবেন হচ্ছে তোমাদের সাবজেক্ট টিচার স্কুলের। এরপরে ক্লাস ওয়ার্ক, সেখানে individual or individual or group work থাকবে, completing tables, charts, flow charts etcetera as given in the relevant experiences see in the syllabus in section B. মানে এর আগে যে সিলেবাসটা দিয়ে দিলাম ওই সিলেবাসের মধ্যে থেকে এই ক্লাস যে কাজগুলো আছে বইয়ের সেই কাজগুলো তোমার শিক্ষক মহোদয় দিবেন এবং সেখানে দশ মার্কে আবার এই ভাগে মূল্যায়ন করবেন ক্লাস ওয়ার্ক। এরপরে project work assignments as specified in the relevant experiences, আবার সেই সিলেবাসে যে এক্সপিরিয়েন্সগুলো বলা হলো, সেখান থেকে তোমাকে এই দশ মার্কের মূল্যায়ন করা হবে, প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্টস, এই এইসব কাজ দিয়ে। ওকে, এই তিন দশে তিরিশের মধ্যে মনে করো তুমি তিরিশ পেলে বা আঠাশ পেলে বা তুমি যেমন পারফরমেন্স করবে, এটারও নীতিমালা দেওয়া আছে, সেটা অনুযায়ী তোমার শিক্ষক মহোদয় করবেন। এখন আমি বুঝিয়ে দিচ্ছি তুমি যে একশো ইংরেজিতে বা যে সাবজেক্টে একশো মার্কের মূল্যায়ন তোমাকে করা হবে, সেই মার্কটা তুমি কিভাবে পাবে। এই যে পার্সেন্টেজ পার্সেন্টেজ করা আছে, কন্টিনিউয়াসে তিরিশ পার্সেন্ট, মানে একশো মার্কের মধ্যে তিরিশ ভাগ হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট করা হবে। সাপোজ তুমি একশোর মধ্যে তিরিশে তিরিশ পেলে, সেখানে এই তিরিশ মার্ক রয়ে গেল। এরপর সামেটিভে একশো মার্কের পরীক্ষা দিবে, তার মধ্যে তোমাকে কিন্তু সেটা সত্তর পার্সেন্টে নিয়ে আসা নিয়ে আসা হবে। তুমি মনে করো একশোর মধ্যে যদি একশোই পাও তাহলে তুমি এখানে পাবে সত্তর। তাহলে এই সত্তর আর তিরিশ মিলে, এই যে তিরিশ আর সত্তর মিলে তোমার টোটাল মার্কস হবে একশোতে একশো। এখন ধরো এটা মনে করো এস ওয়ান স্টুডেন্ট ওয়ান, তাহলে একশোতে একশো পেলো, এখানেও তিরিশ, এখানেও একশোতে একশো। এরপরে মনে করো স্টুডেন্ট টু, আর একজন স্টুডেন্ট, সে কি কি কী হলো, এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তিরিশে তিরিশে পেলো। এটা কত পাবে সে তো বলা যায় না, টিচারের তোমাদের শিক্ষক মহোদয় তোমাকে মূল্যায়ন করবেন, তুমি যেভাবে পারবে সেইভাবে তোমাকে মার্কিং করবেন। এরপরে মনে করো একশোর মধ্যে পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষায় নব্বই পেলে ইংরেজিতে, তাহলে নব্বইয়ের মধ্যে এটা সেভেন্টি পার্সেন্ট হবে কত, নব্বইয়ের মধ্যে এই প্রাপ্ত মার্ক নব্বইকে পার্সেন্টেজ করলে তোমার হবে তেষট্টি মার্ক। তার মানে তুমি নব্বই পেলে ওটা শতকরা সত্তর সত্তর পার্সেন্টে কনভার্ট করলে নিয়ে আসলে তোমার তেষট্টি মার্ক হবে। আর সাপোজ মনে করো যে তিরিশ পেলে ওই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তিরিশে তিরিশে পেলে, তাহলে এই দুটো যোগ করে তিরানব্বই। এখন তিরিশে যদি সাতাশ পাও তাহলে তেষট্টি আর সাতাশ হবে নব্বই। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আবার মনে করো এস থ্রি সে পেলো হচ্ছে যে একশোর মধ্যে একাত্তর, এইটা একশোর মধ্যে একাত্তর, এটা এই সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করলে বা নিয়ে আসলে সে forty nine point seven zero mark পাবে। তাহলে মনে করো forty nine point seven zero পেলে, একাত্তর পেলে, যে একাত্তর পাবে সে forty nine point seven zero পেলো। আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে যদি তিরিশও পায়, তাহলে যদি তিরিশও পায়, যেখানে দেখিয়ে দিয়েছি, তাহলে তার কিন্তু হবে seventy nine point seven zero. হ্যাঁ, যদি এইভাবে পায় মানে সর্বনিম্ন একাত্তর পায়, আর যদি তিরিশে তিরিশও পায় তাহলে seventy nine point seven zero. সেক্ষেত্রে তোমাদের শিক্ষক মহোদয় একে কিছু পয়েন্ট থ্রি জিরো গ্রেস দিয়ে হয়তো এইটটি বা এ প্লাস করে দিতে পারেন। কিন্তু আমি এই এখানে বিশেষভাবে যে জিনিসটা তোমাদের জন্য উল্লেখ করতে যাচ্ছি যে এই রকম ক্রিটিক্যাল সিচুয়েশনে না গিয়ে তোমরা এখন থেকে ভালোভাবে পড়ো, যাতে এ প্লাস পেতে তোমাকে কোনোই সমস্যা না হয় না হয় তোমার যাতে কোনো সমস্যা না হয়। তাহলে আমি কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাকে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এইভাবে এই তিন মাস পড়াশোনা করবে এবং এ প্লাস পেতে তোমার যেন কোনো সমস্যা না হয় এবং তোমরা কমপক্ষে নাইনটি পার্সেন্টের উপরে বেশি মার্ক পাও, সেটা আমার প্রত্যাশা। ওকে, তাহলে আবার এখানে দেখো এই যে সামেটিভ অ্যাসেসমেন্ট হবে একশো নম্বরের। এখন এই একশো নম্বরের মধ্যে এখানে তো বুঝিয়ে দিয়েছি, এটা আবার অঙ্ক করে বুঝিয়ে দেই যে তুমি কিভাবে তুমি যে মার্কটা পাবে একশো নম্বরের মধ্যে সেটা আবার সত্তর পার্সেন্টে আনলে কিভাবে তুমি সেটা পাবে হিসাব করা হবে। মনে করো একশো নম্বরের মধ্যে তুমি একশো নম্বর পেলে পাবে সে হচ্ছে সত্তর, যে একশোতে একশো পাবে সে সত্তর। তাহলে এক নম্বর যদি পায় সে কত পাবে? সত্তর ভাগ একশো। এখন তুমি মনে করো নব্বই পেলে, তাহলে নব্বই পেলে সত্তর গুণান এই নাইনটি, এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। তারপরে একশো, এটা কাটাকাটি করলে সাত নং তেষট্টি, এই তেষট্টি হলো, মানে যে নব্বই পাবে সে তেষট্টি। দেখো এটা দেখেছি নব্বই পেলে এখানে তেষট্টি যোগ হলো, আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে যা পেলো সেটা মিলে তার টোটাল মার্কস হলো। আশা করি বুঝতে পেরেছো। আর এটাও তোমাদের বুঝিয়ে দিলাম যাতে সময় থাকতে তোমরা সুন্দরভাবে বুঝে বুঝে তুমি ভালো পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়ে সাফল্যের সাথে তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো। শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই মনে আছে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে থাকবে তিরিশ নম্বর এবং সামেটিভ অ্যাসেসমেন্ট থাকবে সত্তর নম্বর, কিন্তু পরীক্ষা দিতে হবে তোমাকে কিন্তু একশো মার্কের। হ্যাঁ, সে একশো মার্ক থেকে তুমি কত পাবে সেখান থেকে তো নিয়েই দুইটা যোগ করে তোমার হচ্ছে স্কোর করা হবে। ওকে, তাহলে এই সামেটিভ অ্যাসেসমেন্টে কী ধরনের প্রশ্ন হবে এবং কয়টা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নে কত নম্বর করে থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু তোমার সামেটিভ অ্যাসেসমেন্টের এই যে এইখানে এই ছকে দেওয়া হয়েছে। ওকে, দেখে নাও, তোমার তিনটা ভাগে কিন্তু পরীক্ষা হবে, তোমাকে পরীক্ষা হবে। রিডিং টেস্ট তিরিশ মার্ক থাকবে, আর এই ধরনের প্রশ্ন থাকবে। এরপরে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, মানে অ্যাপ্রিসিয়েটিং হচ্ছে, অ্যাপ্রিসিয়েট যদিও প্রশংসা করা, এখানে হবে হচ্ছে অনুধাবন বা বোঝা বা আন্ডারস্ট্যান্ডিং। অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস মানে কবিতা বোঝা, মানে একটা কবিতা দেওয়া দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন থাকবে, তুমি কবিতা বুঝলেই তো তুমি তারপর প্রশ্ন উত্তর পারবে, তার মানে কবিতাটা কতটুকু বোঝো সেটাই এখানে টেস্ট করা হবে। এরপরে গ্রামার থাকবে তিরিশ মার্ক, এখানে দেওয়া আছে গ্রামারের কী কী আইটেম থাকবে, কত মার্ক এখানে দেওয়া হবে কোনটাতে সেটা দেওয়া আছে, বিস্তারিত আমি বলছি। তারপরে থাকবে রাইটিং, রাইটিং পার্সেজে writing informal letters, writing formal letters, এগুলো থাকবে। আমি এখন তাহলে মোটামুটি শিরোনামগুলো জানতে পারলে ভাগগুলো চারটা ভাগ থাকবে। এখন আমি কোন ভাগে কী কী ধরনের প্রশ্ন হবে সেটা বুঝিয়ে দিচ্ছি। তিন ঘন্টা সময় পরীক্ষা হবে একশো মার্কের। তাহলে রিডিং অংশে items will be set from two unseen passages, তার মানে দুইটা আনসিন প্যাসেজ, যেটা বইয়ের প্যাসেজ না, সেই দুইটা পড়া থাকবে। সেই প্রথম প্যাসেজ থাকবে যে এমসিকিউ আর শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স, আর দ্বিতীয় প্যাসেজ থেকে যে ট্রু ফলস আর ম্যাচিং থাকবে। হ্যাঁ, আর এরপরে কবিতা থাকবে। তাহলে এমসিকিউ থাকবে পাঁচটা, একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজটা পড়তে থাকবে। আমি অবশ্য পরে নমুনা প্রশ্ন দেবো, সেখানে দেখতে পাবে যেটা দেওয়া হয়েছে এই গাইডলাইনে। এমসিকিউ পাঁচটা থাকবে, তারপর এক মার্ক করে পাঁচ মার্ক। এরপরে শর্ট অ্যান্সার থাকবে, অ্যান্সার কোয়েশ্চেন্স মানে পাঁচটা প্রশ্ন থাকবে, দুই মার্ক করে দশ মার্ক। এরপরে ট্রু ফলস পাঁচটা থাকবে, দুই মার্ক করে দশ মার্ক। এরপরে ম্যাচিং মানে মিল করা থাকবে, কয়টা থাকবে? পাঁচটা, এক মার্ক করে পাঁচ মার্ক। এখানে হচ্ছে এই এই দুইটা, এখানে দুইটা, প্রথম দুইটা এমসিকিউ আর শর্ট অ্যান্সার কোয়েশ্চেন, একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে বা টেক্সট দেওয়া থাকবে, আর ট্রু ফলস আর একটা দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন হবে এই দুইটা দুইটা করে। স্যাম্পল কোয়েশ্চেনে, নমুনা প্রশ্নে তোমরা এটা বিস্তারিত পাবে, পরের ভিডিওতে পাবে। ওকে, এরপরে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস টেন মার্কস, মানে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স, একটা কবিতা দেওয়া থাকবে, সেখান থেকে কবিতাটা পড়তে হবে, বুঝতে হবে, তারপরেই তুমি উত্তর করতে পারবে, তাই না? তাহলে সেখানে দশ মার্ক হবে, পাঁচটা প্রশ্ন দুই মার্ক করে এক একটা প্রশ্নের মান দশ মার্ক। এরপর গ্রামার থাকবে তিরিশ mark, gap filling with right with right form forms of verbs, মানে রাইট ফর্ম, তার মানে তোমাকে টেন্স জানতে হবে বা আরও কিছু রুল আছে সেগুলো জানতে হবে। এটা দশটা থাকবে, আধা মার্ক করে, পয়েন্ট ফাইভ মার্ক করে দশটা দিলে পাঁচ মার্ক পাবে সত্যি কারেক্টলি দিলে। আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্সেস, এই দেখো টেন্সেস, টেন্সের কথা বলি, টেন্স না জানলে তুমি ভয়েস পারবে না, রাইট ফর্ম অফ ভার্ব পারবে না, ন্যারেশন পারবে না, অনেক কিছুই পারবে না, কিছু তেমন কিছুই পারবে না। সেই জন্য টেন্সের গুরুত্ব কিন্তু খুবই বেশি। তাহলে টেন্স, টেন্সের হচ্ছে দশ মার্ক, হ্যাঁ পাঁচটা থাকবে, দুই মার্ক করে পাঁচ গুণ দশ মার্ক, তাহলে তোমাকে টেন্স জানতে হবে, তৈরি হয়ে যাও কিন্তু। গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশনস, প্রিপোজিশনের ব্যবহার এটাও পড়তে হবে, গ্রামারের একটা সুন্দর আইটেম। তারপর দশটা থাকবে, পয়েন্ট ফাইভ মার্ক মানে আধা মার্ক করে দশটায় পাঁচ মার্ক পাবে। কানেক্টিং সেন্টেন্সেস উইথ কনজাংশন, এই তো পার্টস অফ স্পিচ শিখতে হবে, সবসময় বলি পার্টস অফ স্পিচ শেখা কত গুরুত্বপূর্ণ। এরপরে তাহলে পাঁচটা থাকবে, এক মার্ক করে পাঁচ মার্ক। চেঞ্জিং ভয়েস, আবার সেই কথা, টেন্স না জানলে ভয়েস পারবে না। চেঞ্জিং ভয়েস পাঁচটা থাকবে, সেখানে এক মার্ক করে পাঁচ মার্ক। ওকে প্রিয় শিক্ষার্থী মিত্র, গ্রামার অংশ গেল। এরপর রাইটিং পার্ট, রাইটিং পার্টে হচ্ছে যে রাইটিং ইনফর্মাল লেটার্স, মানে ইনফর্মাল লেটার হচ্ছে যে ব্যক্তিগত চিঠিপত্র বাবাকে, মাকে, হ্যাঁ চাচাকে, ভাইকে চিঠি, ওটা একটা দিতে হবে দশ মার্ক। তারপর রাইটিং ফর্মাল লেটার্স, এটা হচ্ছে যে অফিস আদালত, প্রিন্সিপাল স্যার, হেড স্যার বা এরকম কোনো টিএনও সাহেবকে, তারপরে চেয়ারম্যান সাহেবকে, এগুলো দিতে হলে ফর্মাল লেটার লিখতে হয়, সেটা একটা শিখে নেবে নিশ্চয়ই তোমাদের টিচাররা শিখবে, আমিও তো আছি ইনশাল্লাহ তোমাদের জন্যে ভিডিও দেবো। দশ মার্ক। রাইটিং কনভারসেশনস, কথোপকথন লেখা মানে ডায়লগ লেখা, সেটা একটা দিতে হবে দশ মার্ক। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাদের ধারণা হলো, সবই হলো। এরপরে রয়েছে স্যাম্পল কোয়েশ্চেন, যেটা এই গাইডলাইনে আছে, পরবর্তী ভিডিওতে তোমরা আশা করি পাবে। আর আগে এই এইগুলো জেনে নাও, এই ধারণাটা তোমার থাকা দরকার, আর তারপরে সে অনুযায়ী প্র্যাকটিস করবে। আর সামনে পরীক্ষা, ভালো রেজাল্ট করতে হবে, এখন কিন্তু হাতে সময় বেশি নেই, একদম পুরোদমে পড়া পুরোদমে পড়া শুরু করে দাও। আগের মতো সেই ত্রিভুজ, বৃত্ত আর চতুর্ভুজ নিয়ে কিন্তু আর চলবে না, এখন যোগ্যতার প্রমাণ দিয়ে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকো, আবারও কথা হবে, সে পর্যন্ত গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।